সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশের একজন সালাফি হুজুর বলছেন, এখন যদি মুসা রাসূল আসেন তাহলে তার কথাও মানা যাবে না। তিনি যে বিষয় নিয়ে কথা বলেছেন সেটি হলো, তিনি বলেছেন এখন যদি মুসা নবীও আসে তাহলে তার কথা বাতিল হবে। আর এই কথাটি বলেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। আপনারা মনে রাখবেন, Quran এর ভাষায় শায়েখ ওই লোকগুলিকে বলা হয় বা ওই লোককে বলা হয় যার অর্থ হচ্ছে শায়েখুন মানে হচ্ছে বুড়ো মানুষ। এটি Quran এর আমরা 28 নম্বর সূরা আল কসাস এর আয়াত যখন আমরা দেখব 23, এই আয়াতের শেষে, এই আয়াতে বলা হচ্ছে, শেষে বলা হচ্ছে ওয়া আবুনা শাইখুন কাবীর, আর আমাদের বাবাও যে অনেক বুড়ো হয়ে পড়েছেন। তো এই বুড়ো মানুষটা যারা আমাদের দেশে আজ সালাফি মানহাজের, সালাফি আকিদাকে প্রমোট করে, তারা নিজেদেরকে শায়েখ বলে। শায়েখ মানে হচ্ছে বুড়ো মানুষ। তো এখন এই শায়েখদের একজন, এই বুড়োদের একজন হচ্ছে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ইনি যে Quran বিরোধী হাদিসকে প্রমোট করতে যে মতবাদ দিয়েছেন সেটি তার মুখ থেকে আসুন একটু শুনে নেওয়া যাক। তারপরে আমরা
এখন যদি মুসা আলাইহিস
Quran থেকে জানব এখানে তিনি মূলত কি বলছেন।
এখন যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন, মুসা, আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মুসাকে মানো, তাহলে তোমাদের সবাইকে জাহান্নামে যেতে হবে, কেউ টিকতে পারবে না। তাহলে আপনার পীর সাহেব বুজুর্গানে দিন কোন ব্যক্তির এখানে প্রশ্নে আসে না, মাত্র একজন মানুষের কথা চলবে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু
আপনারা শুনলেন ইনি যে কথাগুলি বলার না, যে কথাগুলি বলার কথাগুলি না বলে যেগুলি না বলার কথা সেইগুলি এই সকল বুড়ো মানুষগুলি, শায়েখগুলি প্রচার প্রসার করেন। এবং উনি বলতে চাচ্ছেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের কথাই এখন চলবে, স্বয়ং নবী মুসা যদি এসে কিছু বলেন সেটি চলবে না। আসুন আমরা এই Quran এর 46 নম্বর সূরা আল আহকাফের 12 নম্বর আয়াতটি একটু দেখি, আর এই আয়াত দিয়ে আমরা এই বুড়ো মানুষটিকে, এই শায়েখ মানুষটিকে একটু চিনে নিই। 46 নম্বর সূরা আল আহকাফ এর আয়াত নম্বর 12, এখানে বলা হচ্ছে ওয়ামিন ক্বাবলিহি কিতাবু মুসা ইমামা ওয়া রাহমা ওয়াহাযা কিতাবু মুসাদ্দিকুল লিসানান আরাবিয়্যা লিয়ুনযিরাল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। আর প্রথম থেকেই তো মুসার কিতাবটি ইমাম তথা পরিচালক, সংবিধান এবং রাহমত হিসেবে এসেছে, আর এটাই তো সেই কিতাব। ওয়াহাজা কিতাবুন মুসাদ্দিকুল লিসানান আরবিয়ান, যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন জালিমদেরকে সতর্ক করা যায় আর উত্তম কর্মকারীদের জন্য এই যে সুসংবাদ দানকারী। ইমাম এবং রহমাতের গ্রন্থটি হচ্ছে কিতাবে মুসা। আর এই কিতাবে মুসা যদি আপনি না মানেন, এই কিতাবে মুসাকে যদি আপনি ফলো না করেন, অন্তত আপনি পরকালের জান্নাত তো বাদ দেন, এই পৃথিবীতেও সুখে শান্তিতে থাকতে পারবেন না। আর এই Quran এ কোথাও লেখা নেই এটি হচ্ছে কিতাবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তবে এটি হচ্ছে কিতাবে মুসা, যেটি এই বুড়ো মানুষটি, এই শায়েখ মানুষটি জানে না।